আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। alamstore.com এবং আলম স্টোর ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন উর্মি ফুডসের একটি লাড্ডু, যে লাড্ডুটি আপনারা সবাই নিতে পারবেন। আপনি যদি দোকানে দোকানে ব্যবসা করেন, অর্থাৎ আপনার যদি পাইকারি ব্যবসা থাকে, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য সবচেয়ে বেশি উপকারী হবে। কারণ এই একটি মাত্র প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাকে প্রোডাক্টটা ভালো করে দেখাই, আপনারা হয়তো চিনবেন। ঠিক এই প্রোডাক্টটা আমরা অনেক দিন ধরেই সেল করে আসছি। আমি যদি এই বক্সটা খুলে দেখাই, আমি কখনো কিন্তু খুলে দেখাইনি, আজকে কিন্তু আমি খুলে দেখালাম। এই যে দেখুন, খুলে দেখলে বক্সের ভিতরে কতটা সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার যত পিস লাগবে আপনি তত পিস নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে প্রতিদিনই আপনি মাল নিতে পারবেন, প্রতিদিন। alamstore.com-এ দেখবেন, অর্ডার করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করবেন, যখন খুশি তখন ফোন করবেন। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই আমরা মাল দেই না, প্রত্যেকটা জায়গায় আমাদের মাল যায়। এবং আমাদের সাথে আপনি আরও অনেক কিছু নিয়ে ব্যবসা করতে পারবেন, দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন। এই লাড্ডুটি 15 পিস করে থাকে প্রতি বক্সে। এখানে কয়টা আছে দেখি আমি। হ্যাঁ, এখানে 6টা, 12টা, 14টা আছে। আমি একটা খেয়ে নিয়েছি, আমি একটা খেলাম মাত্র। তো এই যে দেখুন, আমি যদি একটু হাতে নিয়ে দেখাই জিনিসটা, এই জিনিসটা আসলে ময়দার। অনেকে জিজ্ঞেস করে আসলে জিনিসটা কিসের, এই জিনিসটা হচ্ছে ময়দার, ময়দার উপরে কোকোনাট দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই জিনিসটা আপনারা নিতে পারবেন। এই প্রোডাক্টটি আপনি 55 টাকা করে ক্রয় করে 70 টাকা বিক্রি করতে পারবেন এবং খুচরা যারা বিক্রি করবে তারা 90 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে এটি। যারা যারা নিতে চান এখনই ফোন করুন। আপনি এই ভিডিওটি যদি আরও 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর পরও আপনি যদি দেখেন, তাহলে আপনি এই নাম্বারে ফোন দিবেন। আমাদের কাছে মাল সব সময় অ্যাভেলেবেল থাকবে। সুতরাং আপনি যখনই দেখবেন তখনই ফোন দিতে পারবেন, আপনার যখনই মাল লাগবে তখনই আপনি ফোন দিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।